আবারও পুলিশের বড়সড় সাফল্য, ছটি বাইক সহ গ্রেফতার দুই পাচারকারী। উত্তর চব্বিশ পরগনা জেলার Basirhat মহকুমার হাড়োয়া থানার তৎপরতায় গ্রেপ্তার দুই বাইক পাচারকারী। তাদের থেকে উদ্ধার হয়েছে ছটি বাইক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন প্রান্ত থেকে বাইক হারিয়ে যাওয়া, চুরি যাওয়ার অভিযোগ জমা পড়ছিল পুলিশের কাছে। তারপর থেকেই হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে তদন্ত শুরু হয়। হাড়োয়া থানার অন্তর্গত খাসবালান্দা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ সামলা গ্রাম থেকে একটি বাইক সহ বাইশ বছরের Shahinur Molla কে গ্রেপ্তার করে পুলিশ। তাকে Basirhat মহকুমা আদালতে তোলার পর পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে জানতে পারা যায় সে একজন পাচারকারী। আরও এক পাচারকারীর নাম জানতে পারে তার কাছ থেকে, যার নাম Shafiqul Biswas, বয়স আটচল্লিশ, বাড়ি Baduria এলাকায়। তারপর শফিকুল বিশ্বাসকে জিজ্ঞাসাবাদ করতেই Baduria এলাকা থেকে আরও পাঁচটি বাইক উদ্ধার হয়। মোট ছটি বাইক উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই ধৃতদের Basirhat মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। এই চক্রের পিছনে আরও কোনো বড়সড় বাইক পাচারকারী চক্র জড়িত রয়েছে কিনা সেটিও নজরে রেখেছে তদন্তকারীরা। Bureau report, news N twenty four.